দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আর এই হাটটি হচ্ছে প্রতি সোমবারে বসে। বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, ষাট।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন ভাই?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। কত দাম রাখেছেন এটা?
দাম পনেরো, একশো পনেরো।
একশো পনেরো চাইছেন নাকি? একশো পনেরো। কত কত দাম?
সত্তর পঁচাত্তর আশি।
আশি পর্যন্ত উঠেছে। তা টার্গেট কেমন?
টার্গেট ওই পাকে।
একশোর ওই পাখে? এই পাখে না, একশোর ওই পাশে দেখছি।
হ্যাঁ, না ছয় দাঁত, ছয় দাঁত।
এটা কি দেশি? দেশি ক্রস।
খরচ
আর দুধ কেমন এটা?
সকাল থেকে পাঁচশো
পাঁচশের। বয়স ছয় দাঁত।
হাজার
বেটা?
বেটা
বেটা। তো কত এটা দাম রাখেছেন?
এক লাখ পনেরো, এক লাখ পনেরো
হ্যাঁ, এক লাখ পনেরো। আর কত কছে দাম?
লাখ লাখ কত
লাখ কছে না? তো লাখ পার লাগিবি?
লাখ পার হবে।
পার, লাখ পার।
ওই ভাই না তোর ফোন তো
এখানেও দেখছিলাম আর একটি, আমরা আমরা সেটা একটু তথ্যটা নেই।
এই রে ভাই সত্তর কথা, আমরা পঁচাশি চাইছি।
সত্তর কছে, পঁচাশি।
হ্যাঁ পঁচাশি চাইছি।
আচ্ছা, বয়স কি?
ব ছ দাঁত।
আর বাচ্চাটা আড়িয়া।
আরিয়া আরিয়া
পঁচাশের নিচে তার হবে না নাকি?
না হবে আশি, আশি হলে দিয়ে দিব।
হবে, আশি হলে দিয়ে দিবে।
হ্যাঁ আশি হলে দিব, আশি হলে দিয়ে দিব।
দর্শক শুনছেন যে আশি হলে দিয়ে দিবে। আমরা দেখছিলাম, শুনছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদের আজকে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখছিলাম একটি একটি করে গাভী গরু।
বাড়ি যা, বাড়ি যা, খায় আসো তো।
কটা কিনছিস রে? কটা কিনলো আসে এনে? না না, কটা কিনেছিস? হাত খান বিকে নিবে গরু। তা হাত খানে জানি কোন পাড়া দিবা না, হাত খানে জানি। এই রাতে হাত খানে না জানি কটা কটা গরু কিনলো জানি। তোর দাম আছে তোর?
দাম নাই?
তো বিনা পয়সা চুদি বানা কাহ।
কেন কেন রাগে গেছেন কেন হে? এটা কি বেটি? বেটি বেটি।
হ্যাঁ বেটি।
বয়স কি? বয়স চাচা বয়স কি?
তুই হতে যাতে করে বস খারাপ জোয়ান বাজি।
খাড়া জুয়ান।
ও ভাই এগারো দিছে ওই
খাড়া জুয়ান। কত মুরব্বী? কত?
পঁচানব্বই।
পঁচানব্বই চাচা। দর্শক শুনছেন যে পঁচানব্বই চাইছে।
দিয়ে দাও তো।
এখানেও দেখছিলাম আরেকটি। বয়স কি রে?
ছয় দাম।
ছয় দাঁত। বেটা না বেটি? ষাঁড়। ষাঁড়টা তো বড়।
হ্যাঁ পাড়ি চলে আসছে। হ্যাঁ ঠিক আছে, পাড়ি আমাকে দেখা।
হ্যাঁ। আর কত এটা? কত?
হ্যাঁ তার দাম দিয়ে দাও।
হ্যাঁ কত দাম দাও?
হ্যাঁ এই লোকটা দাম দিয়ে দিবি।
হ্যাঁ পাঠো পাঠো
হ্যাঁ পঁচানব্বই।
হ্যাঁ কত কত দাম দিয়ে দে রে।
আর কত কত?
দাম দিয়ে দে।
আমাদের
আরে হাওয়ার মুখে মুখে লেখা আশি কত
দাম চাওয়া পঁচানব্বই, দাম বলতেছে পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর। কেমন টার আশি পার হইতে হবে।
মানে আশি পার হতে হবে।
আর বয়স কি গরুটা?
ছয় দাম
ছয় দাঁত।
সব আছে।
ষাঁড় বাচ্চা। আর তোমারটা কি
মোটা এখানে আরিয়া, এখানে আরিয়া আরিয়া সাইবাল এখানে ছয় দাঁত,
এ আড়িয়া? ওরে বাবা, সাইওয়াল আড়িয়া। ছয় দাঁত
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
তারপরে সিনে না ফেলবো মানে একটু সুন্দর
আড়িয়া।
আরে আরিয়া বাচ্চা, আরিয়া, আরিয়া বাচ্চা।
তা কত এটা চাচ্ছেন?
এখানে এখানে বলছে পাঁচপান্ন বলছে আর কি।
পাঁচপান্ন বলছে। কত চাচ্ছেন তো?
আমরা চাইছি তোমার বাষট্টি।
বাষট্টি। পাঁচপান্ন চাচ্ছেন, বাষট্টি দাম।
আরে মুই ছাড়া আমার হবে না ম্যাটারি। ম্যাটারি হবে না আমার। এইখানে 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 আরিয়া আরিয়া বিক্রি হয় না আমার আরিয়া।
কেন বিক্রি হয় না? এ বয়স কি?
দুই হাজার টাকা আমার জোয়ান জোয়ান
বয়স কি? জুয়ান। বেটি নাকি? কত এটা দাম? কত?
ষাট
ষাট চাওয়া। কত কছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন কয়। ষাটে বিক্রি? ষাটে বিক্রি।
ধরো আর কি। ওই না উঠান করে ধর, ওটা করে তিন পিটাতে।
আমরা দেখছিলাম ওখান থেকে এই আনছেন। চাচা কি অবস্থা, ভালো আছেন? বেটা বেটি, আর বয়স কিটা? ছয় দাঁত। যে কত এটার দাম চাইছেন চাচা? বেটি দাম পছন্দ কর, পছন্দ করো, পছন্দ করো, হ্যাঁ পছন্দ করো।
দাম কত দাম? ষাটের ভিতর।
চাইলেন কত চাচা? চাইলেন কত?
বাহাত্তর, বাহাত্তর।
বাহাত্তর। আর তোমরা কজন? ষাটের ভিতর।
হ্যাঁ,
এত সস্তা, এত সস্তা?
টাকা পাই বারে, টাকা পাই।
না না, আমরা কইবে নাই।
হ্যাঁ,
ভালো বাচ্চাটা।
দে তো, করে দে, ষাটের ভিতর করে দে তো।
না তারো ভাই,
এ হ্যাঁ কেমন ভাই?
হ্যাঁ বেটা, ষাটের ভিতর করে দে তো,
চাচার বেটা ভাই। হ্যাঁ দেন দেন, ষাটের ভিতর করে দেন, দেন
ষাটের ভিতর করে, ষাটের ভিতর করে দে তো।
দেন দেন, আ দেন দেন, কয়েছে তা কত দিবেন চাচা, কত দিবেন? লাস্ট দামটা শুনি।
বেচা কিনা কত?
হ্যাঁ
হ্যাঁ, ষাট ভাঙে আছে।
দুই হাজার কম দিব, দুই হাজার কম।
আচ্ছা দুই হাজার কম। উপরে আছে বাষট্টি আছে। ও ভাই বাষট্টি আছে, বাষট্টি আছে। দর্শক শুনছেন, দেখছেন, আমরা আপনাদের দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ওইটা নে, এটা কেন?